আমার কবুতর প্রেমিক ভাই ও বোনেরা, যারা নতুন কবুতর পালতে চাইতেছেন, কবুতর রেসার কবুতর পালবেন, রেসার কবুতর আপনাদেরকে চিনানোর জন্য দেখেন আপনাদেরকে আমি এই কবুতর দেখাচ্ছি, রেসার কবুতর। দেখেন রেসার কবুতর কি কালার দেখলে আপনি চিনবেন। এই যে দেখেন এদিক দিয়ে আছে, দেখেন এই যে সবুজ কালার, গলা সবুজ কালার, আর শরীরের কালার দেখেন সিলভার কালার, এত সুন্দর একটি কালার দেখেন। আর রেসার কবুতর যদি বাজার থেকে কিনতে আনতে যান তাহলে আপনি পায়ে টেক নাগা টেক লাগানো দেখে আপনি কবুতর কিনে আনবেন। দেখেন এই যে রেসার কবুতরের পায়ে টেক নাগল টেক লাগানো আছে, দেখেন এই যে এই যে দেখেন এই যে দেখেন কালার, এই যে কত সুন্দর একটি কালার। দর্শক, আপনাদেরকে যদি এই রেসার কবুতর দেখতে যদি ভালো লাগে, আপনাদেরকে আমার এই ভিডিওগুলা সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা একটা পরে একটা ভিডিও করে দেবো, আপনারা দেখতে পারবেন, সুন্দর সুন্দর কবুতর দেখাবো। আর সে আবার অন্য অন্য ভিডিও আপনাদেরকে আমি দেখাবো, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, একটা পরে একটা ভিডিও আপনারা দেখতে পারবেন। রাখি এখন, আসসালামু আলাইকুম।